বাংলা সিনেমার সেই সময়টা যখন দর্শকরা অপেক্ষায় থাকতেন নতুন নায়ক নায়িকার মুখ দেখার জন্য, যখন একটা নতুন জুটি পর্দায় এলে হলে ভিড় জমে যেত, ঠিক তখনই এলো এক জুটি যারা একসাথে প্রথম সিনেমাতে বাজিমাত করে দিলেন। তারা হলেন আমিন খান ও পপি। আমিন খান লম্বা, সুদর্শন, আত্মবিশ্বাসী একজন তরুণ। তার চোখের দৃষ্টি আর হাসিতে লুকিয়েছিল নায়ক হওয়ার অদম্য স্বপ্ন। আর পপি শান্ত, মিষ্টি, অথচ চাহনিতে ছিল ঝড় তোলার মতো ক্ষমতা। দুজনেই শুরু করেছিলেন প্রায় একই সময়ে। কাজেই দর্শক বুঝে গিয়েছিল বাংলা সিনেমা পেয়েছে এক নতুন জুটি, যাদের কেমিস্ট্রি স্বপ্নের মতো। তাদের প্রথম সিনেমাটি মুক্তি পাওয়ার পরই হলে হলে দর্শকদের ঢল নেমেছিল। পর্দায় যখন আমিন খানের রাগ ভরা চোখ আর পপির আবেগময় সংলাপ একসাথে মিলত, তখন মনে হতো এরা শুধু অভিনয় করছেন না, বরং যেন সত্যিকারের প্রেমে ডুবে আছেন। তাদের পর্দার প্রেমের দৃশ্যগুলো এতটাই বাস্তব মনে হতো যে দর্শকরা অনেকেই বিশ্বাস করে ফেলেছিলেন হয়তো বাস্তব জীবনেও এদের মধ্যে কিছু আছে। আর এটাই ছিল তাদের সাফল্যের মূল রহস্য, স্বাভাবিক, সাবলীল আর হৃদয় ছোঁয়া অভিনয়। তাদের প্রথম সিনেমার পর থেকে একে একে একাধিক সিনেমায় তারা একসাথে কাজ করেন, আর প্রতিটিতেই দর্শকরা আগ্রহ নিয়ে অপেক্ষা করতেন এইবার পপি আর আমিন খান কি গল্পে ফিরছেন। একসাথে তাদের পথ চলা শুরুটা ছিল ঠিক যেন এক রূপকথার মতো, যেখানে ছিল সংগ্রাম, স্বপ্ন, ভালোবাসা আর পরিশ্রমের গল্প। এবং সেই শুরুই তাদের আজকের কিংবদন্তি করে তুলেছে। আজও যখন কেউ বলে বাংলা সিনেমার সোনালী যুগ, তখন দর্শকের চোখে ভেসে ওঠে আমিন খান ও পপির সেই প্রথম সিনেমার দৃশ্যগুলো, যেখানে শুরু হয়েছিল এক অনবদ্য জুটির যাত্রা, যার গল্প আজও দর্শকের হৃদয়ে বেঁচে আছে অমর ভালোবাসা হয়ে। বন্ধুগণ, ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান। আর নতুন নতুন মুভি নিয়ে আপডেট নিউজ পেতে আমাদের এই সোনার ময়না চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।